বিসমিল্লাহির রহমানির রহিম। তো জমজমের সব রানিং প্রোডাক্টগুলো চলে আসে। দেখেন এটা হচ্ছে জাম কালারের মধ্যে, দেখেন কি সুন্দর ডিজাইন। এটা ব্যাক পার্টে এই ধরনের ডিজাইনটা থাকবে প্রিন্টেড, হাতার জন্য এক্সট্রা কাপড় দেওয়া আছে। দেখেন ওড়নার ডিজাইনটাও দেখেন কি সুন্দর ডিজাইন, পুরো বডিতে দেখেন কি সুন্দরভাবে প্রিন্ট করা আছে। ওড়নাটা কিন্তু বেশ বড় সাইজের ওড়না। দেখেন ডিজাইনগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। দেখেন ওড়নার ডিজাইনটা দেখবেন কি সুন্দর প্রিন্ট করা, আর বেশ বড় সাইজের ওড়না। পুরো বডিতে খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা, মাল্টি কালার সুতা প্রিন্ট করা। আর এইসব প্রিন্টগুলো কিন্তু সব বয়সে আপনারা পড়তে পারবেন। দেখেন ব্ল্যাকের মধ্যে কি সুন্দরভাবে প্রিন্ট করা আছে। এটা সুন্দর প্রিন্টগুলো দেখেন, এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট করা প্রত্যেকটা। দেখেন ওড়নার সাইজগুলো দেখেন, মানে কালার কন্ট্রাস্ট মিলে এত সুন্দর প্রত্যেকটা কালেকশন। ডিজাইনগুলো দেখেন এত সুন্দর ডিজাইন, খুব সফট কোয়ালিটি কাপড় এগুলো। কালার কন্ট্রাস্টগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড, তার নিচের এটা হচ্ছে হাতা, এখান থেকে গলার ডিজাইনটা বের হবে। খুব সুন্দর দেখেন ওনার ডিজাইনটা কত সুন্দর। এগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইন। এই ডিজাইনগুলো কিন্তু একদম নতুন ডিজাইন। দেখেন খুবই সুন্দর ডিজাইনটা, এখানে 12টা ডিজাইন আছে। দেখেন এগুলো হচ্ছে জমজম সুইস লোনের একদম লেটেস্ট কালেকশন। খুব সুন্দর প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর এবং খুব রানিং, খুব রানিং, প্রত্যেকটা ডিজাইনই খুব রানিং। এগুলো 100% কটন ফ্যাব্রিক্স। আর ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর। দেখেন মানে কটনের মধ্যে কিন্তু এগুলো বেস্ট কোয়ালিটি কাপড়। দেখেন এটা হচ্ছে জাম কালারের মধ্যে, দেখেন কি সুন্দর ডিজাইন। এটা পুরো বডিতে কি সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে কামিজের ব্যাক পার্ট, ব্যাক পার্টে এই ধরনের ডিজাইনটা থাকবে প্রিন্টের। প্রিন্টগুলো কিন্তু খুব সুন্দর আর কাপড়গুলো কিন্তু খুব সফট। এটা হচ্ছে হাতের ডিজাইন, হাতার জন্য এক্সট্রা কাপড় দেওয়া আছে। তো এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন 46, বডি পাবেন 60 প্লাস, 60 প্লাস বডি পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর ড্রেস এগুলো, 100% কটন, এগুলো খুব উন্নত মানের কাপড়। দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টাও কিন্তু খুবই স্মুথ কাপড় এবং ফ্রি সাইজ প্যান্টের কাপড় হবে এটা। আর এই হচ্ছে ওড়নার ডিজাইনটা, বেশ বড় সাইজের ওড়না। এগুলো কিন্তু অরিজিনাল জমজম সুইস লোন কটন। দেখেন ওড়নার ডিজাইনটাও দেখেন কি সুন্দর ডিজাইন। অনেকে কিন্তু জমজম বলে বিক্রি করে, কিন্তু দেখা যায় কাস্টমার অর্ডার করলে জমজম দেয় না, কম দামি একটা কাপড় দিয়ে দেয়, তারা কম দামে সেল করতে পারে। দেখেন তা আমরা কিন্তু যেটা বলি সেটাই কিন্তু ডেলিভারি পাবেন। ওনার সাইজটা দেখেন, কাপড়ের কোয়ালিটি দেখেন, সেম এটাই কিন্তু পাবেন। আপনারা অর্ডার করলে এটাই পাবেন। খুব সুন্দর ড্রেসগুলো, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। খুব সুন্দর প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর এবং নতুন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব নতুন কালেকশন। দেখেন খুব সুন্দর একটা হলুদ, দেখেন কালারটা এত সুন্দর। দেখেন এটা হচ্ছে গলার ডিজাইন, পুরো বডিতে দেখেন কি সুন্দরভাবে প্রিন্ট করা আছে। প্রিন্টগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট করা।
এগুলো কিন্তু আমরা যেটা বলছি অরিজিনাল জমজম লোন কটন যেটা, সেটাই কিন্তু পাবেন। দেখেন এটা হচ্ছে ব্যাক সাইড, হাতার কাপড় আছে এক্সট্রা। প্রত্যেকটা কাপড় খুব সফট এবং খুব কমফোর্টেবল কাপড়, এগুলো ব্যবহার করে খুবই আরাম পাবেন এগুলো। আর প্যান্টের কাপড়গুলো দেখেন, এগুলো আমরা ভিডিওতে যতটুকু বোঝানো যায় বোঝাই দিই, বাকিটা আপনার হাতে পেলে বুঝবেন। দেখেন প্যান্টের কাপড়গুলো দেখেন একদম, এগুলো হচ্ছে 80-80 সুতা দিয়ে যে কাপড়টা করা, খুব স্মুথ কাপড়গুলো, খুব স্মুথ, কোন ইনার লাগবে না, খুব সুন্দর ফ্রি সাইজ, যে কোনোভাবে সালোয়ার করতে পারবেন। তো কাপড়গুলো একটা দুইটা আপনি অর্ডার করে দেখতে পারেন, খুব আরামদায়ক এবং খুব সফট কোয়ালিটি কাপড় এগুলো। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন, আর একদম ফ্রি সাইজ কামিজ। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বেশ বড় সাইজের ওড়না। দেখেন দেখেন কি সুন্দর ডিজাইন, এবং ওড়নার পাশটা দেখেন কত বড়, একদম ফ্রি সাইজ ওড়না। এগুলো সুন্নতি ড্রেস চাইলে করতে পারবেন, মানে প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে, এটা খুব সুন্দর। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন। কাপড়ের কোয়ালিটি অনুযায়ী কিন্তু প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস। আর আমাদের কাছে কিন্তু প্রচুর কালেকশন আছে যেগুলো আপনার অনলাইনে অর্ডার করতে পারেন বা আমাদের শোরুম ভিজিট করেও কিন্তু নিতে পারেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনটা দেখেন, এগুলো একটু সময় নিয়ে ভিডিওটা দেখলে যারা কটন ড্রেস পছন্দ করেন বা যারা কটন ছাড়া অন্য কিছু পরতে পারেন না, তাদের জন্য কিন্তু বেস্ট কোয়ালিটি কাপড় হতে পারে এগুলো। দেখেন ডিজাইনগুলো দেখেন কি পরিমাণ সুন্দর, দেখেন ডিজাইনগুলো দেখেন কি পরিমাণ সুন্দর, একদম খুব সফট কোয়ালিটি কাপড়ের মধ্যে প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে হাতা, একদম ফ্রি সাইজ কামিজ। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন, খুব সফট কোয়ালিটি কাপড়। এগুলো হচ্ছে প্যান্টের কাপড়। এগুলো আমি ভিডিওতে যতটুকু বোঝানো যায় বোঝাই দিচ্ছি, বাকিটা আপনি হাতে পেলে বুঝবেন। খুব সফট এবং খুব উন্নত মানের প্যান্টের কাপড়। এই হচ্ছে ওড়না। প্রত্যেকটা কালেকশন, এখানে 12টা ড্রেস আছে, সবগুলো ড্রেসই কিন্তু সুন্দর এবং আপনাদের পছন্দ হবে সবগুলো ড্রেস। দেখেন ওড়নার ডিজাইনটা দেখবেন কি সুন্দর প্রিন্ট করা, আর বেশ বড় সাইজের ওড়না। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন, খুব সুন্দর। তারপর যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে কিন্তু আমরা পাঠিয়ে দিতে পারবো। এগুলো যখন আপনারা অর্ডার করবেন, ড্রেসগুলো আপনাদের কাছে যাবে, আপনারা চেক করে নিতে পারবেন, চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন কি সুন্দর কাপড়, কি সুন্দর কাপড় দেখেন, পুরো বডিতে খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা, মাল্টি কালার সুতা প্রিন্ট করা। আর কাপড়টা কিন্তু খুবই সফট কোয়ালিটি কাপড়, একদম খুব সফট। এটা বলি হচ্ছে আমরা 80-80 সুতা, একদম খুব সফট কাপড়ের মধ্যে কিন্তু প্রিন্টগুলো করা। এটা হচ্ছে ব্যাক সাইড, দেখেন একদম ফ্রি সাইজ, যে কোনো মাপে হবে। অনেক সময় অনেকে বলেন যে কাপড়ে হয় না, কাপড়ে কম থাকে, কিন্তু জমজম থ্রি পিসগুলো এগুলো একদম ফ্রি সাইজ থাকে কাপড়গুলো, প্রচুর পরিমাণ কাপড় থাকে, এত কাপড় হয়তো লাগবেও না যাদের স্বাস্থ্য কম। আর প্যান্টের কাপড়গুলো দেখেন, অনেক সময় অনেকে বলেন যে ভাই প্যান্টের কাপড় ভালো না, অনেক ড্রেসে বলে না, অনেক সময় বলে, কিন্তু এগুলো কিন্তু আপনারা খুব সফট কোয়ালিটি প্যান্টের কাপড়, এগুলো হাতে পেলে আপনারা বুঝবেন তখন যে ঠিক আছে, কথা কাজে মিল আছে কিনা। আর এই দেখেন ওড়নার সাইজটা দেখেন কত বড় সাইজ ওড়না, কত বড় সাইজ ওড়না দেখেন।
খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, একদম ভিডিওর মতো সেম টু সেম হবে। আপনারা ড্রেস অর্ডার করলে ড্রেস চেক করে নিতে পারবেন, ডেলিভারি ম্যানকে দাঁড়া করে রেখে চেক করে নিতে পারবেন যে ড্রেসগুলো ঠিক আছে কিনা। ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনাদের পছন্দ হবে। ডিজাইনগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। এইসব প্রিন্টগুলো কিন্তু সব বয়সে আপনারা পড়তে পারবেন। দেখেন এত সুন্দরভাবে প্রিন্ট করা আছে, এগুলো প্রচুর চাহিদা, এগুলো কিন্তু আমাদের প্রচুর চাহিদা এগুলো ড্রেসগুলো দেখেন। আর একদিন দুই দিন পর পরই কিন্তু নতুন নতুন কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন জমজম থ্রি পিসে। দেখেন প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। আমাদের প্রাইস থেকে যে যারা আরো কমে করে তারা কিন্তু এই কোয়ালিটিতে দিতে পারবে না। এখন ভালো জিনিস দিতে গেলে কিন্তু একদম লো কোয়ালিটির কাপড় কিন্তু আপনার কম দামে পাবেন, ভালো কোয়ালিটির কাপড় কিন্তু আপনারা একদম সস্তায় কিন্তু পাওয়া যায় না, এটাও মনে রাখবেন আপনারা। অনেকে আছে যে বলেন ভাই এর থেকে কমে পাওয়া যায়, কিন্তু কোয়ালিটি যাচাই করে নেবেন আপনারা, কাপড়ের কোয়ালিটি যাচাই করে নেবেন, তাহলে বুঝতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন, যতগুলো ডিজাইন আছে প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর। দেখেন ব্ল্যাকের মধ্যে কি সুন্দরভাবে প্রিন্ট করা আছে, এটা পুরো বডিতে সুন্দরভাবে প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটা হচ্ছে হাতের অংশ, সব আলাদা আলাদা দেওয়া আছে, আপনারা হাতে পেলে বুঝে নেবেন। এটার মধ্যে কিন্তু বেশ কয়েকটা কালার আছে, কয়েকটা ভিডিওর মধ্যে আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা বেশ কয়েকটা, 4টা না 5টা কালার আছে এটা। প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর, খুব রানিং একটা ডিজাইন এটা। এটা কিন্তু বেশ আমরা অনেকদিন যাবতই এটা সেল করতেছি। দেখেন ডিজাইনটা মাঝে মাঝে স্টক আউট হয়ে যায়। দেখেন ব্ল্যাকের মধ্যে কি সুন্দরভাবে প্রিন্টটা করা আছে, সেম টু সেম, প্রত্যেকটা ড্রেস কিন্তু সেম টু সেম পাবেন। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন, খুব সুন্দর সুন্দর ডিজাইন। এই ভিডিওতে সম্ভবত 12টা কালারের ডিজাইন পেয়ে যাবেন। আপনারা একটা সময় নিয়ে দেখলে সবগুলো ডিজাইনই পছন্দ হবে। দেখেন কি সুন্দর প্রিন্টগুলো দেখেন, এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, 100% কালার গ্যারান্টি। এগুলো খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। খুব সফট কোয়ালিটি কাপড় আর বেশ বড় সাইজের ওড়না। প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুব সুন্দর, পছন্দ মতো ড্রেস এগুলো। দেখেন ওড়নার সাইজগুলো দেখেন, সেম টু সেম ভিডিওতে যেমন দেখাচ্ছি আপনারা সেম টু সেম চেক করে ড্রেস চেক করে নিতে পারবেন। ডিজাইনগুলো দেখেন, আমি ভিডিও করছি, প্রত্যেকটা ডিজাইন আমার নিজেরই অনেক পছন্দ। দেখেন প্রত্যেকটা ডিজাইন, যতগুলো কালার দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। আর জমজমের মধ্যে কিন্তু প্রচুর কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন একটু সময় নিয়ে ভিডিওটা দেখলে এখান থেকে আপনার পছন্দের ড্রেস আপনি বের করতে পারবেন। দেখেন মানে কালার কন্ট্রাস্ট মিলে এত সুন্দর প্রত্যেকটা কালেকশন।
এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এই হচ্ছে ওড়না। তা আমাদের শোরুমের ঠিকানা দেওয়া থাকবে, পেজে আমাদের শোরুমের ঠিকানা দেওয়া আছে। যারা এসে নিতে চান শোরুম থেকে নিতে পারেন, যারা হোলসেল নিতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো, মেসেঞ্জার সব ডিটেলস দেওয়া আছে। শোরুম থেকেও নিতে পারেন, অনলাইন অর্ডার করে নিতে পারেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আমরা কিন্তু হোলসেল এবং রিটেল দুইটাই সেল করি। ডিজাইনগুলো দেখেন, এত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। এগুলো আপনাদের পছন্দ হবে, আর যখন আপনারা তৈরি করবেন আরও ভালো লাগে। আর কাপড়ের কোয়ালিটি খুব সফট কোয়ালিটি কাপড়, এগুলো ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ করতে পারবেন। প্যান্টের কাপড়, ওড়না। এই ভিডিওতে 12টা ডিজাইন আছে, 12টা ডিজাইনই খুব সুন্দর, খুবই প্রত্যেকটা ডিজাইন খুব স্ট্যান্ডার্ড ডিজাইন। দেখেন এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন, খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাবেন। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার এত সুন্দর, মানে কোনটা থেকে কোনটা নেবেন। কালার কন্ট্রাস্টগুলো দেখেন কি পরিমাণ সুন্দর, একদম ফ্রি সাইজ কামিজ করতে পারবেন। আপনারা নিজেরা ইউজ করবেন, গিফট করবেন, গিফটের জন্য কিন্তু খুব সুন্দর একটা আইটেম। দেখেন অনেকে আছে কিন্তু কটন ছাড়া পরতে পারে না, কি সফট কোয়ালিটি কাপড়। এগুলো ড্রেস হাতে পেলে খুশি হয়ে যাবেন। দেখেন বড় সাইজের ওড়না, কালার কন্ট্রাস্ট খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসের কালেকশন খুবই সুন্দর। এগুলো হচ্ছে জমজম Swiss lawn cotton, free size kameez পেয়ে যাবেন, এগুলো যে কোনো মাপে হয়ে যাবে। আর ড্রেস অনুযায়ী কিন্তু প্রাইসও থাকবে কিন্তু খুব রিজনেবল প্রাইস। দেখেন এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইড এরকম প্রিন্ট থাকবে, আর নিচের এটা হচ্ছে হাতা। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন। দেখেন কালার কন্ট্রাস্টগুলো খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। মানে যতগুলো ডিজাইনই দেখাচ্ছি সবগুলো ডিজাইনই সুন্দর। দেখেন কালার কন্ট্রাস্টগুলো দেখেন। আপনাদের যার যেটা ভালো লাগে আপনার স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের এখানে মেসেজ করলে কিন্তু ড্রেসগুলো আমরা পাঠিয়ে দিতে পারবো। সব ধরনের কালার আছে, কিছু কিছু কালার কিন্তু একটু লাইট ডিপ হতে পারে, অনেক সময় আছে মোবাইলে কিন্তু দেখা যায় একটু হালকা বা একটু গাঢ় হতে পারে, সেটা আপনাদেরকে বুঝে নিতে হবে। মোবাইলে কিন্তু সব কালার 100% সেম সেম আসে না, কিছু দেখা যায় একটু হালকা একটু গাঢ়, দুই একটা কালার একটু লাইট ডিপ হতে পারে, সেটা আপনাদেরকে বুঝে নিতে হবে। দেখেন এখান থেকে গলার ডিজাইনটা বের হবে, আর সাইডে খুব সুন্দরভাবে প্রিন্ট করা আছে। দেখেন এই কালারটা কিন্তু খুব সুন্দর, একটা ইউনিক একটা কালার। এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, মাস্টার্ড কালার প্যান্টের কাপড়। এই হচ্ছে ওড়না। প্রত্যেকটা ড্রেস খুব পছন্দের মতো ড্রেস, খুব কোয়ালিটিফুল ড্রেস, খুব সুন্দর। দেখেন ওনার ডিজাইনটা কত সুন্দর, ফ্রি সাইজ, প্রত্যেকটা কামিজের লেন্থ পেয়ে যাবেন 46, বডি পাবেন 60 প্লাস, একদম ফ্রি সাইজ সালোয়ার কাপড় পেয়ে যাবেন। এগুলো ছিল জমজমের লেটেস্ট কালেকশন। আপনাদের যার যেটা ভালো লাগে ঝটপট অর্ডার করে নেবেন। এগুলোর প্রাইস কিন্তু ক্যাপশনে দেওয়া আছে আমাদের।